তাহলে এবার দেখো স্বাভাবিক উদ্ভিদ, তাহলে এবিটিএ টেস্ট পেপারের শেষের দিকে দেখবে স্বাভাবিক উদ্ভিদ দেওয়া আছে তিনটে, চিরহরিৎ, মরু আর ম্যানগ্রোভ। আমি এক্সট্রা দুটো যোগ, আর্দ্র পর্ণমোচী আর অরণ্য গবেষণাগারটা এক্সট্রা আমি যোগ করলাম। তাহলে প্রথমে দেখো দিয়েছে চিরহরিৎ অরণ্য, ফার্স্টকে দিয়েছে চিরহরিৎ অরণ্য। চিরহরিৎ অরণ্য যা করবে তোমরা কী করবে, একদম পশ্চিমঘাট একদম নিচে অংশ থেকে ধার বরাবর আসতে শুরু করে উপর দিকে উঠে যাবে, ঠিক আছে? উপর দিকে উঠে গেলে এবার এইটাকে তোমরা সবুজ কালারে করে দিচ্ছ, একদম এই ধার বরাবর পশ্চিমঘাট পর্বতের পশ্চিম উপকূলের ধার বরাবর তোমরা গোটাটা পূরণ করে দিচ্ছ। এই জায়গাটা একদম তোমার হয়ে গেল ভারতের চিরহরিৎ অরণ্য এই অংশটা। যদি বলে উত্তর পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারত বলে তোমাকে কী করতে হবে, এই জায়গাটা দেখিয়ে দিতে হবে। এই জায়গাটা তোমাকে উত্তর পূর্ব দিকে বললে এইটা হচ্ছে উত্তর পূর্ব ভারতে মেঘালয়, মিজোরাম যে অংশটা আছে, অরুণাচল প্রদেশ, হ্যাঁ, এই অংশটাতেও তোমার চিরহরিৎ অরণ্য লক্ষ্য করা যায়। তোমরা দেখাবে প্রধান ভারতের তোমার চিরহরিৎ অরণ্য এই অংশটা। তাহলে এইটা হচ্ছে ভারতের প্রধান চিরহরিৎ অরণ্য, এইটা চিরহরিৎ অরণ্য 1 নম্বর চিরহরিৎ অরণ্য অঞ্চল, চিরহরিৎ অরণ্য অঞ্চল, চিরহরিৎ অরণ্য অঞ্চল এটা কোন? তাহলে এখানে তোমার লিখে দেবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, পশ্চিম ঢাল হয়ে গেল। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল হচ্ছে ভারতের প্রধান চিরহরিৎ অরণ্য অঞ্চল। তারপরে নিচে মরু উদ্ভিদ, এই একটু আগে করলাম মরু উদ্ভিদ। মরু উদ্ভিদ রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে দেখা যায়, মরু উদ্ভিদ রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে। তাহলে কোন জায়গাটা? তাহলে রাজস্থানের থর মরুভূমি অঞ্চল, এই যে অংশটা আছে এই অংশটা হলুদ কালার করে দেবে মরু উদ্ভিদ অঞ্চল। এই জায়গাটা আমি ইয়েলো কালারে করে দিচ্ছি, এই জায়গাটা এটা হচ্ছে মরু উদ্ভিদ অঞ্চল, এটা হচ্ছে মরু উদ্ভিদ অঞ্চল। এই হালকা করে এটা হচ্ছে মরু উদ্ভিদ অঞ্চল 2 নম্বরটা। তাহলে ভারতের 2 নম্বর মরু অঞ্চলে উদ্ভিদ, মরু অঞ্চলে উদ্ভিদ। এটা তোমার কোন রাজ্য? ব্যাকেটে তোমার লিখতে হবে রাজস্থান, ব্যাকেটে লিখতে হবে তোমার রাজস্থান, রাজস্থান রাজ্য তোমার লিখে দিলেই তোমার হয়ে যাবে। তারপর হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, 3 নম্বর ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্য ডিপ সবুজ কালারটা করি। ম্যানগ্রোভ অরণ্য সবচেয়ে সুবিধা হবে এই যে অংশটা আছে, এই যে পশ্চিমবঙ্গের এই অংশটা তোমাকে এই ধার বরাবর এখানটা তোমার গভীর কালার করে দিচ্ছ। এইটা হয়ে গেল তোমার 3 নম্বর ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য।
ম্যানগ্রোভ অরণ্য, এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। কোথায়? ব্র্যাকেটে লিখে দিচ্ছ সুন্দরবন। দেখি আমরা কোনটা দেখিয়েছি, সুন্দরবন দেখিয়েছি, ভারতের ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। যদি সুন্দরবন বাদ দিয়ে তুমি এই মহানদী নদী মোহনা, এইটা গোদাবরী কৃষ্ণা নদী মোহনা, এটা হচ্ছে কাবেরী নদী মোহনা, এইগুলো সবই কিন্তু সুন্দর মানে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, ঠিক আছে। এইটা হচ্ছে সুন্দরবন, এটা মহানদী নদী অববাহিকা, গোদাবরী কৃষ্ণা, আর এটা হচ্ছে কাবেরী, এগুলো সবই কিন্তু ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। যদি এইটা তোমরা সবচেয়ে সুবিধা তোমরা দেখাবে সুন্দরবন ভারত তথা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। এবার হচ্ছে আর্দ্র পর্ণমোচী। আর্দ্র পর্ণমোচী অন্য কালার কী করা যাবে? আর্দ্র পর্ণমোচী সবুজ কালার দুটোতেই ঠিক আছে। অন্য আমি ধরো সবুজ আর থেকে অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি, ধরো আর্দ্র পর্ণমোচী। তাহলে এই যে পশ্চিমঘাট পর্বতের তার পূর্ব দিকে ঢালটা এই বরাবর শুরু করে আসবে এখান থেকে এখানে এইটা, আর তোমরা দেখিয়ে দেবে এই জায়গাটা, ঠিক আছে। এটা আমি সহজ, অত বড় রং করলে অনেক সময় লাগবে, আমি এই সিম্বলের মাধ্যমে। তাহলে এই যে গোটাটা আমি দেখালাম এতটাই, এইটা হয়ে গেল আর্দ্র পর্ণমোচী। এইটা আর এইটা দুটি হচ্ছে আর্দ্র পর্ণমোচী অরণ্য, আর্দ্র পর্ণমোচী অরণ্য। এটা ক নম্বর আছে? 4 নম্বর। এবার রাজ্যের নাম তোমরা পশ্চিমবঙ্গ লিখতে পারো, পশ্চিমবঙ্গ, ঠিক আছে, ঝাড়খণ্ড, দুটো রাজ্যের নাম লিখে দেবে তাহলেই তো হয়ে যাবে। এখানটা দেখানো হয়েছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড হয়ে গেল। আর সর্বশেষ 5 নম্বর অরণ্য গবেষণাগার। অরণ্য গবেষণাগার অবস্থিত দেরাদুনে। দেরাদুন কী করবে, এই যে অংশটা ধরবে, এই অংশটাকে একটু নিচের দিকে নামবে এই জায়গাটাতে, ঠিক আছে, এই জায়গাটা তোমরা করে দেবে দেরাদুন। 5 নম্বর, এটা ক নম্বর? 5 নম্বর, এটা 5 নম্বর দেরাদুন। দেরাদুন তোমরা করে দেবে। তাহলে তোমরা 5টা যে ম্যাপ পয়েন্টিং করলে, 5টা ম্যাপ পয়েন্টিং একদম এবিটিএ টেস্ট পেপারেও দেওয়া আছে, শেষের দিকে একবার তোমরা দেখে নেবে।